Hello everyone, good afternoon, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। নিশা শঙ্করের মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। তোমাদের সঙ্গে রোজই একটা করে ছোট্ট ভিডিও নিয়ে আমি আসি। আজকেও কিন্তু সেমভাবে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। বড় ভিডিও দেওয়া বা এডিট করার সময়টা আমার হচ্ছে না। কিছু কিছু ভিডিও আমার গ্যালারিতে পড়ে রয়েছে যেগুলো এডিট করার সময়ের অভাবে আমি দিতে পারছি না। আর তার থেকে বড় কথা, সকালবেলায় যে এলবিটা আমার টাইম থাকে সকাল এগারোটা থেকে সাড়ে এগারোটা, যেটা বলার জন্য আমি আজকে এই ছোট্ট ভিডিওটা নিয়ে আসলাম। তো সেই এত গরম লেগেছে ভিডিও করতে গিয়ে যে এত কষ্ট, তো সেটা হচ্ছে যারা ভিডিও না করে তারা বুঝবে না, যারা ভিডিও করে একমাত্র তারাই বুঝবে। আর আমি বসে রয়েছি বাইরে রান্নার সামনে, মানে আমি তো বারান্দাতেই রান্না করি, তোমরা অনেকেই দেখেছো ভিডিওতে। তো দেখো বাসন টাসন সব দেখাই যাচ্ছে, সেই জন্য বলেই দিলাম। তো যাই হোক, এত গরম লাগছিলো, ফ্যানটা চালিয়ে সবেমাত্র বসলাম একটুখানি, ভিডিও হয়েছে। এখনও কিন্তু আমার ইনস্টাতে আর এফবিতে কিন্তু ভিডিও আমি এখনও দিতে পারিনি, তো ওই দুটোতেও দেবো। সময় আমার একই একই সময় আমি সব জায়গাতেই ভিডিও দিই। তোমরা যারা যারা যেতে চাইছো বা যারা আছো আমার ওই সমস্ত জায়গাগুলোতে, তো অবশ্যই তোমরা একটুখানি সব জায়গাতেই ভিডিওগুলো দেখো। তোমাদেরকে কাজ বাড়িয়ে দিয়েছি আমি, তো একটু দেখো আর একটু ভালোবাসা দেওয়ার চেষ্টা করো। তো যাই হোক, তোমাদের কাছ থেকে যথারীতি আমি এই দু তিন দিন ধরে যা ভালোবাসা পেয়েছি আমার খুশির সীমা নেই। আমার ভীষণ ভালো লাগছে যে তোমরা এইভাবে আমার পাশে রয়েছো আর এইভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, আমি তার জন্য ভীষণ খুশি হয়েছি। আর কিছুদিন আগেও আমি তোমাদের কাছে ভালোবাসা মানে খুব খুব করে চেয়েছি, আর তোমরা যে সত্যিই আমাকে এত ভালোবাসা দেবে আমি সেটা ভাবতে পারিনি। আমার আমার মতন এই সামান্য একটা মানুষ যে এত অসামান্য ভালোবাসা তোমাদের কাছ থেকে পেয়ে যাবো আমি সেটা কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারিনি। তো আমার ভীষণ ভালো লাগে তোমাদের এই ভালোবাসা, তোমাদের এই সাপোর্ট আমাকে নতুন নতুন ভিডিও করার উৎসাহ দেয়, তোমাদের এই একটা করে সাপোর্ট আর একটা করে ভালোবাসা। তো যাই হোক, তোমরা একটুখানি ভালোবাসা আমাকে এইভাবেই দিয়ে যাও। আর যে কথা বলার জন্য আমি এই ভিডিওটা নিয়ে আসলাম সেটা হচ্ছে, আমি এলবিতে সকাল এগারোটার সময় যে এলবিতে আসার টাইমটা বলি যে আমি সকাল এগারোটায় এলবিতে আসবো, সেটা কিন্তু আমার হয়ে ওঠে না। কারণ তোমরা অনেকেই জানো আমি হাউস ওয়াইফ, আমার ঘরে দুটো বাচ্চা আছে, মেয়েকে স্কুলে নিয়ে যাই সাড়ে দশটার সময়, বাড়ি আসতে আসতেই কিন্তু আমার এগারোটা দশ পনেরো বেজে যায়। যেহেতু আমি বাজার করে নিই একবারে বাড়িতে এসে, তোমাদের দাদা থাকে না বাড়িতে, আমাকেই সমস্তটা করতে হয়। তো বাড়ি এসে তারপরে সময় হয়ে যায় ভিডিও করার, কারণ আমার ওই টাইমে ভিডিও দিতে হয়। তো অনেকেই হয়তো ভাবতে পারো যে দিদি বলে যে এগারোটা সাড়ে এগারোটার সময় এলবিতে আসবে, কই সকালে তো কখনো এলবিতে দেখি না। তো সেই জন্যই আমি আজকে ভাবলাম তোমাদেরকে একটু বলে দিই যে আমার কিন্তু সকালবেলা এলবিতে আসাটা খুব একটা হবে না। আর যা গরম পড়েছে, ফোন গরম হয়ে যায়, ভিডিও করার পরে এলবিতে যেতে পারি না, ঠিক আছে।
রাত্রি দশটাতেই এলবিটা আমি কন্টিনিউ করার চেষ্টা করবো। রাত্রি দশটাতেই তোমরা একটুখানি সবাই আসার চেষ্টা করো। আর যারা সকালবেলাতে আমাকে চাইছো তারা শুধুমাত্র সানডেতে আমাকে পাবে সকাল সাড়ে এগারোটার সময়, এগারোটা থেকে সাড়ে এগারোটার ভেতরে আমাকে রবিবারের দিন পাবে তোমরা। রবিবারেই আমি একমাত্র দিনের বেলাতে এলবিতে আসবো, আসতে পারবো। তাছাড়া যদি কখনো সময় পাই তখন, মানে সময়টা আমি আর বলতে পারবো না যে আমি সকালে এলবিতে আসবো, ঠিক আছে। তো আমি কয়েকদিন ধরে খুব চেষ্টা করছি এলবিতে আসার, কিন্তু এত গরম পড়েছে, ফোন গরম হয়ে যাচ্ছে। সবথেকে বড় কথা এটা যে ভিডিও করার পরে আমি যে একটু এলবি করব, প্রচণ্ড পরিমাণে ফোন গরম হয়ে যায়, ফোন নিয়ে আমি আর এলবিতে আসতে পারছি না, অন্তত সকালবেলাটা। তোমরা রাত্রিবেলায় যেরকম এলবিতে আমাকে পাও সেরকমই পাবে, আর ঠিক সেরকমই আমি আসবো। এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাও, তোমাদের ভালোবাসায় আমি এইভাবে করেই তোমাদের সঙ্গে থাকতে চাই। তো অবশ্যই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কারোর যদি কোনো সমস্যা থেকে থাকে একটুখানি আমাকে ভিডিওর কমেন্টে জানিও। আর যারা আমার পরিবারের সদস্য হয়েছে, যাদের নিজেদের একটা করে ছোট ছোট পরিবার আছে, তারা আমি এলবিতেও বলি কথাগুলো যে তোমরা একটু চেষ্টা করবে আমার ভিডিওতে একটা কমেন্ট করার জন্য যে দিদি আমার এই পরিবারে আসো বা আমাকে ভালোবাসা দিয়ে যাও। আমি অবশ্যই তোমাদের সকলের পরিবারে গিয়ে গিয়ে ভালোবাসা দিয়ে আসার চেষ্টা করব। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আরও যদি কারোর কিছু জানার থাকে এই মানে এই ভিডিও সম্বন্ধে বা ওয়াইটি সম্বন্ধে যদি কিছু জানার থাকে, কিছু না বুঝতে পারো, আমাকে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদের সঙ্গে কথা বলবো। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থাকো। আমি অবশ্যই তোমাদের পাশে থাকার চেষ্টা করব। সবাইকে টাটা, সবাইকে সুস্থ থেকো তোমরা সবাই, সবাইকে টাটা। তো যাই হোক, তোমরা একটুখানি আমার ভিডিওগুলো দেখো, তোমাদের ভালোবাসা আমার ভীষণ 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 ভালো লাগছে, তোমরা আমাকে এত ভালোবাসছো। তো আর কিছু বলার নেই, তোমরা সবাই ভালো থেকো আর ভিডিওগুলো একটু দেখতে থাকো, ভালো লাগলে একটুখানি লাইক কমেন্ট করে দিও। আর যদি পারো তাহলে ফ্যামিলি হোক আর পরিবারের হোক আর মানে বন্ধু বান্ধব হোক, যাদের সঙ্গেই পারবে একটু শেয়ার করে দিও, তাহলে আমার বন্ধুত্বটা একটু বাড়বে আর কি। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি আজকে। সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো। আর রাত্রিবেলা সবাই লাইভে চলে এসো। আমার ঘরে ফ্যানটা এত স্পিডে চলছে, জানি না আমার কথা তোমরা শুনতে পেয়েছো কিনা, কিন্তু গরম যা লেগেছে ভিডিও করার পরে আমি ফ্যান না চালিয়েও বুঝতে পারলাম না। তো এখন করবো রান্না, রান্না বান্না করে নিই। আবার তো রাত্রিবেলা এলবিতে আসতে হবে, আবার মেয়েকে আনতে যেতে হবে, ছোটো মেয়েকে ঘুম পাড়াতে হবে, আমার কাজের শেষ নেই গো। তো চলো সবাইকে টাটা, তোমরা সবাই ভালো থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।